আমরা দেশবাসী হিসেবে হিসেবে কি অধিকার রাখি না প্রধান উপদেষ্টার সাথে সাথে সাক্ষাৎ করার? সেই উদ্দেশ্যে আমরা যেতে চেয়েছিলাম। প্রিয় দেশবাসী, পুলিশ প্রশাসন আমাদের ভাই বোনদের উপর ন্যাক্কারজনকভাবে লাঠিচার্জ করেছে। বুট দিয়ে আমার বোনের পায়ের দেখেন কি কত, আমার ভাই যিনি কিছুদিন আগে ওপেন হার্ট সার্জারি করেছেন, সেই পায়ের পিঠে পুলিশ কেন আঘাত করবে? এই এই অধিকার পুলিশকে কে দিয়েছে? দেশবাসীর কাছে জানতে চাই। আপনাদেরকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা মনে করেছিলাম আমার সন্তানরা সর্বশেষ রক্ত দিয়েছে, আর কাউকে রক্ত দিতে হবে না। কিন্তু প্রিয় দেশবাসী, আজকে আমরা শিক্ষকদের সাথে যা ঘটেছে হৃদয় বিদারক ঘটনা। দেশবাসীর কাছে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তোমরা কোথায়? তোমাদের কাছে দেশবাসী জানতে চাই, আমার শিক্ষক ভাইয়েরা আবার কেন পুলিশ আমার শিক্ষকদের উপরে লাঠি চার্জ করেছে? কেন পুলিশ আমার বোনের উপরে লাঠি মেরেছে? কেন পুলিশ কোন সাহসে, কি সাহস পেয়েছে, কোথা থেকে সাহস পায় আমার বোনের উপরে বুট দিয়ে লাথি মারে? পুলিশ এই সাহস পুলিশকে কে দিয়েছে? আমরা জানতে চাই। প্রিয় দেশবাসী, আমরা গতকালকে শান্তিপূর্ণভাবে শিক্ষা উপদেষ্টার কাছে যেতে চেয়েছিলাম, আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। পুলিশ ন্যাক্কারজনকভাবে বাধা দিয়েছিল। আমরা তাদের কথা মেনে নিয়েছিলাম। তাদের কথা মেনে নিয়ে আমরা আমাদের অবস্থান কর্মসূচিতে চলে আসি। আমরা গতকালকে, আজকে যে যমুনা অভিমুখে আমাদের পদযাত্রা হবে, গতকালকে কর্মসূচি আমরা দিয়েছিলাম। তারা বলেছিল আজকে এই শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ হবে। এই সাক্ষাতের আশ্বাস দিয়ে আমাদেরকে অবস্থান কর্মসূচিতে নিয়ে আসে, কিন্তু তারা এই আমাদের সাথে যে প্রতারণা করেছিল, আমাদেরকে ধোঁকা দিয়েছিল, সেই ধোঁকার পরিপ্রেক্ষিতে আমরা আজকে আবারও যমুনা অভিমুখে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে আমরা যেতে চেয়েছিলাম। প্রিয় দেশবাসী, আমরা বলতে চাই, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রীর সাথে, প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলাম। আমরা দেশবাসী হিসেবে হিসেবে কি অধিকার রাখি না প্রধান উপদেষ্টার সাথে সাথে সাক্ষাৎ করার? সেই উদ্দেশ্যে আমরা যেতে চেয়েছিলাম। প্রিয় দেশবাসী, পুলিশ প্রশাসন আমাদের ভাই বোনদের উপর ন্যাক্কারজনকভাবে লাঠিচার্জ করেছে। বুট দিয়ে আমার বোনের পায়ের দেখেন কি কত, আমার ভাই যিনি কিছুদিন আগে ওপেন হার্ট সার্জারি করেছেন, সেই পায়ের পিঠে পুলিশ কেন আঘাত করবে? এই এই অধিকার পুলিশকে কে দিয়েছে? দেশবাসীর কাছে জানতে চাই। আমাদের সন্তানরা কি এই কারণে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে রক্ত দিয়েছিল? সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহকে বলতে চাই, আপনারা কোথায় আছেন, কোথায় বসে আছেন? আমরা আপনাদের শিক্ষক রাজপথে সতেরো দিন যাবৎ না খেয়ে অনাহারে অত্যাহারে আজকে আমরা না খেয়ে রোজা রেখেছি, আমরা না খেয়ে রোজা রেখেছি সতেরো দিন যাবৎ আমরা এসে হাজারি করছি। শোনার মতো কি কেউ নাই? গোয়েন্দা সংস্থা ডিএসবি, ডিজিএফআই তারা কি আপনাদেরকে বলে নাই আমরা শিক্ষকরা সতেরো দিন যাবৎ না খেয়ে বসে আছি? আমার ভাই আমার পাশে ওভেন সার্জারি করে, আমি অসুস্থ, আমার বুকের পাঁচটি হাড় ভাঙা, এরপরে আমার এই শিক্ষকদের ন্যায্য দাবি, এমপিওর দাবি আদায়ের জন্য আমরা রাজপথে এসেছি। আমাদের দাবি অযৌক্তিক নয়, অন্যায় নয়। আমার প্রতিষ্ঠান আমার উপজেলায় সূচনা লগ্ন থেকে প্রথম স্থান অধিকার করে এসেছে। তারপরেও গত আমরা দুই হাজার একুশে এমপিও পাইনি, কারণ একটাই, আমরা বিএনপি জামাতের নাকি সংগঠন করি, আমরা নাকি বিএনপি জামাতের লোক। শত আমাদের যোগ্যতা থাকার পরেও আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিও ভুক্ত হয় নাই। মনে করেছিলাম চব্বিশে আমাদের সন্তানরা যে রক্ত দিয়েছে, এর মাধ্যমে আমাদের এই অবসান হবে, আমাদের এই অবাগা, এই আমাদের অবাগাদের একটা ব্যবস্থা হবে। কিন্তু দেশবাসী বলতে চাই, আমরা অবাগা, আমাদের দেখার কেউ নাই, আমাদের দেখার কেউ নাই। আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমার এই আকুতি যদি আপনার কানে পৌঁছে থাকে, আপনি যদি শান্তিতে নোবেল বিজয়ী হয়ে থাকেন, আপনি যদি আমাদের অভিভাবক হয়ে থাকেন, আমাদের ছয় ভাইকে পুলিশ প্রশাসন যাদেরকে চব্বিশের এই জুলাই আগস্টে আমি নিজে থানা পাহারা দিয়েছি, আমরা থানা পাহারা দিয়েছিলাম, যে পুলিশ ভাইকে পাঠিয়েছিলাম তাদের দ্বারা আজকে আবার কেন আমরা রাজপথে নির্যাতিত হব? আমরা কেন পুলিশের দ্বারা বারবার ধোকা খাবো? কোন অপরাধে দেশবাসীর কাছে জানতে চাই। যদি সদস্য না পাই, আমার জীবন দিয়ে হলেও এই রাজপথ থেকে এমপি নিয়ে যাব, ওই জীবন যাবে না এমপি পাবো। আমার ভাইদের এই রক্তের ঋণ, এই ভাইদের এই রক্ত আমরা বৃথা যেতে দিব না।
প্রিয় দেশবাসী, সর্বশেষ বলতে চাই, আমরা আমাদের ছাত্ররা যেমন ছাত্ররা যখন রাজপথে নেমেছিল, আমরা শিক্ষক আমরা যেভাবে তোমাদের পাশে ঝাঁপিয়ে পড়েছিলাম, আজকে আমরা শিক্ষক রাজপথে আমাদের রক্ত ঝরছে, তোমরা কোথায়? তোমরা আমাদের পাশে চলে আছো। আশা করি আমাদের সন্তান তুল্য ছাত্ররা আমাদের পাশে দাঁড়াবে। আমরা সবাইকে নিয়ে দেশবাসীকে জানিয়ে দিতে চাই, চিরতরে বৈষম্য বাংলা থেকে দূরীভূত হবে। We want justice. আমরা ছাত্রদের সাথে তালে তাল মিলিয়ে বুকে বুক মিলিয়ে আবারও বলতে চাই, আমরা ন্যায় বিচার পাবো। পুলিশ আমাদের ভাইদের উপর যে অত্যাচার করেছে, সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত, সুষ্ঠু বিচার যতক্ষণ পর্যন্ত না হবে, আমরা এই রাজপথ ছেড়ে যাবো না, দাঁড়িয়ে যাবো না। প্রিয় দেশবাসী, না খেয়ে রোজা রেখেছে, আপনাদের কাছে করজোড়ে নিবেদন, আমাদের ভাইদের রক্তের ঋণ আপনারা মুছে ভুলে যাবেন না, ভুলে যাবেন না, ভুলে যাবেন না। ধন্যবাদ প্রিয় দেশবাসী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।